আমি আসছিলাম, আমাকে আসার পথে দু জায়গায় আর বলে দিই, কালো পতাকা নিয়ে নওশাদ সিদ্দিকী গো ব্যাক। আমি তো পালিয়ে যাবার ছেলে নয়। আমি গাড়িটা দাঁড় করালাম, আমি গাড়িটা দাঁড় করালাম। আমি ভাই কি হয়েছে, গো ব্যাক দিচ্ছ কেন রে ভাই? কালো দুটো ঝান্ডা নিয়ে, যে ঝান্ডা দিয়ে গো ব্যাক বলছে সেও হাসছে। আমি যাও পাগল লোক, এরকম বলছে, পাগল লোকের হাসি আর প্রতিবাদ হয়? মুডটা ঠিক করতে হবে। আমি বলে এসছি, আমি বলছি হেসে আর প্রতিবাদ হয়?
নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়ার তো এখানে কোনো প্রশ্নই আসে না। তিনি যে দুশো চুরানব্বইটা বিধানসভায় বিভিন্ন ব্লকে বিভিন্ন জায়গাতে যাচ্ছেন, সাধারণ মানুষের কথা শুনছেন, সাধারণ মানুষেরকে পরিষেবা দেওয়ার জন্য দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের সহযোগিতায় তিনি যাচ্ছেন। তানাকে গো ব্যাক দেখা স্লোগান দেওয়ার কোনো কিছু নেই। শাসক দলের এটা একটা দ্বিচারিতা, যাতে না মানুষ সমাজে উঠে আসে, মানুষকে যাতে জনসমুখে না আসতে পারে, তার জন্য এটা গো ব্যাক দেওয়া স্লোগান। আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি এবং সেই সাথে সাথে সেই বন্ধুদেরকে বলবো, আপনারা যে চুরি করে চুরির দায় আপনারা জেল খাটছেন এবং আপনাদের একাধিক বিধায়ক একাধিক মন্ত্রী তাদের যে সমস্ত অভিযোগগুলো রয়েছে, আগামী দিন পশ্চিমবাংলার মানুষ কিন্তু গো ব্যাক স্লোগান দেখাতে শুরু করবে। আমরা কিন্তু এইদিকে হাঁটতে আমরা নারাজ। আপনারা গো ব্যাক স্লোগান দিতে থাকুন। আমাদের নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চা, তিনি তানার মতো কাজ করে যাবেন। আজকের আপনারা চেষ্টা করেছিলেন ক্যানিং পশ্চিম বিধানসভায়, এখানে বিভিন্ন বিধায়ক সাহেবরা বলেছিলেন ক্যানিং পশ্চিম বিধানসভায় নওশাদ সিদ্দিকীকে ঢুকতে দেওয়া যাবে না। আমরা মিডিয়া পার্সন আমাদেরকে বলেছিলেন ভাই আপনারা উত্তর দেবেন না। আমরা বলেছিলাম নওশাদ সিদ্দিকী ভাইজান ক্যানিং পশ্চিম বিধানসভায় আসবে যেদিন, সেদিন আমরা এর উত্তর দেবো, আমরা কাজ করে দেখিয়ে উত্তর দেবো। তো আপনাদের মাধ্যমে বলে রাখি, আজকের এই ঘুটিয়ারি শরীফের প্রোগ্রামটা এটা আমাদের একটা ট্রেলার দেখিয়েছি। আগামী দিন ওই ধোয়াঘাটা নারায়ণপুরে যে বড় মাঠ আছে, সেই মাঠে দু হাজার ছাব্বিশের নির্বাচন আমরা ক্যানিং পশ্চিম বিধানসভা সেখান থেকে ঘোষণা করব। আগাম বার্তা দিয়ে রাখছি, ধোয়াঘাটার যে মাঠ আছে বড় মাঠে আগামী দিন প্রোগ্রাম হবে। এটা আমরা শুধু একটা ট্রেলার দেখিয়েছি। এই ক্যানিং পশ্চিম বিধানসভার আগামী দিন দেখতে থাকুন কি পরিস্থিতি তৈরি হয়, এটা আপনারা লক্ষ্য করতে পারবেন।
আজকের প্রোগ্রামে দেখলাম আইএসএফ এর ঝান্ডার উপরে টিএমসি ঝান্ডা মারা, কি বলবেন?
দেখুন, আইএসএফ এর ঝান্ডার উপরে তৃণমূলের ঝান্ডা, এটা তো ভাইজান বলে দিয়েছেন। আমাদের যে আইএসএফ এর পতাকাটা ছোট, ওদের পতাকাটা বড়, সেটা লাগাতেই পারে তাদের, কিন্তু এতদিন তারা কোথায় ছিলেন, লাগাবার তো সময় পায়নি। আর আমাদের এই মানে এক একটা কর্মীর খেটে মানে খাটুনির টাকায় তাদের নিজের পকেটের টাকায় ওই ফ্ল্যাগটা মারা, সেই জন্য তো ফ্ল্যাগটা ছোট হয়ে গেছে। আপনাদের হয়তো অবৈধ কিছু টাকা থাকতে পারে, সেই জন্য বড় বড় ফ্ল্যাগ মেরে দিয়েছেন। তো মারুন, এটা অসুবিধা নেই। ফ্ল্যাগ মেরে মানুষের মনকে কেড়ে নেওয়া যাবে না।
এবং মানুষকে আটকে, মানুষকে ধমকে, মানুষকে চমকে এই মানুষকে নওশাদ সিদ্দিকীর কাছ থেকে দূরে সরে নেওয়া যাবে না। আগামী দিন ক্যানিং পশ্চিম বিধানসভা তথা ক্যানিং পূর্ব বিধানসভায় আইএসএফ কীভাবে মাথাচাড়া দিয়ে উঠবে এবং কিভাবে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বুধে বুধে আমাদের সমস্ত নেতৃত্ব তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাবেন দু হাজার ছাব্বিশে নির্বাচন, সেই নির্বাচনে ক্যানিং পশ্চিম এবং ক্যানিং পূর্ব দুটো বিধানসভা আমরা জয়ী হচ্ছি, এটা আপনাদের অন্তত আমি বলে রাখলাম।
শোনা যাচ্ছে যে আজকের এই প্রোগ্রামে আসার জন্য অনেকজনকে মারা হয়েছে এবং এই প্রোগ্রামটা করার জন্য অনেকজনকে মেরে হসপিটালে ভর্তি করা হয়েছে।
দেখুন, অনেকজনকে মারা হচ্ছে এবং তাদেরকে ভয় দেখানো হচ্ছে এবং কারুকে মোটরসাইকেল কেড়ে নেওয়া হচ্ছে এবং বিভিন্ন রকমের বিভিন্নভাবে আমাদের কাছে খবর আসছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। প্রশাসন তারা দায়িত্ব মানে সঠিকভাবে কাজ করেছেন, প্রশাসনের সহযোগিতায় আমরা এই আজকের প্রোগ্রামটা করেছি এবং প্রশাসন সঠিকভাবে এই কাজটা করেছেন। এবং এটাই তো একটা মানে মানে যে দল কোন রাজনৈতিক দল কিভাবে প্রোগ্রাম করবে, যারা সেই প্রোগ্রাম করবে সেই প্রোগ্রামের সহযোগিতা পুলিশ প্রশাসন করছেন। এবং আমরা খোঁজ খবর নিচ্ছি যাদের যাদের যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে এবং বিভিন্ন সমস্যা হয়েছে, আমরা তাদেরকে খোঁজ নিয়ে আগামী দিন তাদের থানাতে এফআইআর করে তাদের নামে আমরা কিভাবে কমপ্লেন করতে হয় সেটা আমরা চেষ্টা করব কিভাবে কি করার। এখন কালকে রাত থেকে এবং তার আগের দিন থেকে এবং আজকে সকাল থেকে প্রচণ্ড হারে প্রচুর হারে আমাদের ইন্ডিয়ান সেকুলার ইন্ডিয়ান সমস্ত নেতৃত্ব এবং যারা কর্মীরা আছে প্রত্যেকের বাড়িতে ডিস্টার্ব করা থেকে শুরু করে এবং আমাদের ছেলেদেরকে প্রচুর হারে টর্চার করা হয়েছে এই প্রোগ্রামে না আসার জন্য। কিন্তু আপনারা ভাবতে পারবেন পারবেন না আজকের যে আজকের যে জনস্রোত হয়েছে, আজকের যে মানুষ আমাদের ভালোবাসার মানুষ নওশাদ সিদ্দিকী ভাইজানের সমর্থকের মানুষ এবং ভাইজান যে নীতি আদর্শ নৈতিকতার কথা বলছে এবং এসআইআর নিয়ে যে মানুষের সমাজের কথা তুলে ধরছে, আজকের যে নওশাদ সিদ্দিকী ভাইজান ঘুটিয়ারি শরীফে এসছেন, এটা একটা ঐতিহাসিক একটা জয় আমাদের।
Hello, check, check,
এবং আজকের এই যে ভিড়, এটা শুধু দেখছেন,
check, check, hello, check,
আপনাদেরকে বলে রাখি, এটা শুধু আমরা একটা ট্রেলার দেখালাম।
hello, check, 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 hello.